আমাদের ওপর বিভিন্ন সময় দুঃখ, কষ্ট এবং বিভিন্ন ধরনের মুসিবত নেমে আসে, অসুখ বিসুখ হয়। এ সময় প্রথমত আমাদের সকলকেই ধৈর্য ধারণ করতে হবে। সুবহান আল্লাহ, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, ধৈর্য ধারণ করলে আল্লাহ সুবহান হুয়া তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করবেন, আপনার গুনাহ মাফ করে দিবেন। সুবহান আল্লাহ। আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, যে কোনো মুমিন বান্দার ওপর কোনো মুসিবত যখন আসে বা এমনকি হালকা কোনো একটা কষ্ট হয় হয়তো, বা পায়ে কাঁটা ঢুকে যায় ব্যাপারও হাদিস রয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এটার দ্বারাতে, এই কষ্টের দ্বারাতে গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব আমরা যখন এরকম কোনো একটা কষ্ট বা কিছু একটা হবে বা অসুখ বিসুখ হবে, তখন সর্বপ্রথম আমরা ধৈর্য ধারণ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া চাইব, দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই কষ্ট দূর করে দাও। এবং সে সময় আমরা সাদাকাহ করব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, দোয়া দরুদ করব এবং বিভিন্ন ধরনের যে সমস্ত দোয়া ও জিকির রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করব।